প্রেম মুদিত মন সে কহো রাম রাম রাম, শ্রীরাম রাম রাম, শ্রীরাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহো রাম রাম রাম। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধিধিনা নাথুনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধিধিনা নাথুনা প্রেম মুদিত ধিধিনা নাথুনা মন সে কহো ধিধিনা নাথুনা রাম রাম ধিধিনা নাথুনা রাম শ্রী ধিধিনা নাথুনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে প্রেম মুদিত মন সে কহো রাম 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 শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম। এই অংশটুকু একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। প্রেম মুদিত মন সে কহো রাম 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 শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম। ধীর লায়ে প্রেম মুদিত মন সে কহো রাম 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 শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম। স্বরলিপি প্রেম মুদিত মন সে কহো সা মা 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 পা মা গা রাম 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 গা মা পা মা পা শ্রীরাম রাম রাম পা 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 মা পা ধা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফিরে আসবো আমাদের এখানেই ফিরে আসতে হবে। শ্রীরাম রাম রাম ধানি নি ধা পা মা। এই রাম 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 গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্রীরাম রাম রাম প্রেম মুদিত মন সে কহো রাম রাম রাম। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে এই গোটা অংশটুকু আপনারা রিপিট গাইবেন। গেয়ে নিয়ে আবার এই গোটা অংশটাই মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্রীরাম রাম রাম পাপ কাটে দুঃখ ভি মিটে লেতে রাম নাম। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে পাপ কাটে দুঃখ ভি মিটে লেতে রাম নাম। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। পাপ কাটে দুঃখ ভি মিটে লেতে রাম নাম, পাপ কাটে দুঃখ ভি মিটে লেতে রাম নাম। ধীর লয়ে। পাপ কাটে দুঃখ ভি মিটে লেতে রাম নাম। স্বরলিপি। পাপ কাটে দুঃখ ভি মিটে সা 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 রে নি সা ধা ধা মা লেতে রাম নাম মা ধা নি রে সা। এরপর আছে ভব সমুদ্র সুখ দনাব এক রাম নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। লেতে রাম নাম ভব সমুদ্র সুখ দনাব এক রাম নাম। আবার দেখুন, ভব সমুদ্র সুখ দনাব এক রাম নাম। ধীর লয়ে।
ভব সমুদ্র সুখ দনাব এক রাম নাম। স্বরলিপি ভব সমুদ্র সুখ দনাব রে রে নি সা ধা নি নি পা ধা পা এক রাম নাম। মা পা নি ধা পা মা শ্রী পা। এই শ্রী গেনি গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে রাম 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 শ্রীরাম রাম রাম গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক রাম নাম শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে পরম শান্তি সুখ নিদান দিব্য রাম নাম। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। পরম শান্তি সুখ নিদান এক রাম নাম, পরম শান্তি সুখ নিদান এক রাম নাম। ধীলায় পরম শান্তি সুখ নিদান এক রাম নাম। স্বরলিপি পরম শান্তি সুখ নিদান সা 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 রে নি নি সা ধা মা দিব্য রাম নাম মা ধা নি রে সা। এরপর আছে নিরাধার কো আধার এক রাম নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দেব রাম নাম নিরাধার কো আধার এক রাম নাম। আবার দেখুন, নিরাধার কো আধার এক রাম নাম। ধীলায় নিরাধার কো আধার এক রাম নাম। স্বরলিপি নিরাধার কো আধার রে নি সাধানি পাধা পা এক রাম নাম। মা পা নি ধা পা মা শ্রী পা, এই শ্রী গেয়ে নিয়ে গানের শুরুতে স্টার চিহ্ন করা আছে, সেখানে ফিরে গিয়ে রাম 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 শ্রীরাম রাম রাম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক রাম নাম শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম, এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে পরম গোপ্য পরম ইষ্ট মন্ত্র রাম নাম। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। পরম পরম গোপ্য পরম ইষ্ট মন্ত্র রাম নাম, পরম গোপ্য পরম ইষ্ট মন্ত্র রাম নাম। ধীর লয়ে পরম গপ পরম ইষ্ট মন্ত্র রাম নাম। স্বরলিপি পরম গপ পরম ইষ্ট সা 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 রে নি নি সা ধা মা মন্ত্র রাম নাম মা ধা নি রে সা। এরপর আছে সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মন্ত্র রাম নাম সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম। আবার দেখুন, সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম। ধীর লয়ে সন্ত হৃদয় সদা বসত এক রাম নাম। স্বরলিপি সন্ত হৃদয় সদা বসত রে নি সা সা ধা নি নি পা ধা পা এক রাম নাম মা পা নি ধা পা মা শ্রী পা। এই শ্রী গেয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে রাম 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 শ্রীরাম রাম রাম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক রাম নাম শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম, এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম। মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম। ধীর লয়। মহাদেব সতত জপত মন্ত্র রাম নাম। স্বরলিপি। মহাদেব সতত জপত সা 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 রে নি নি সা ধা মা মন্ত্র রাম রাম মা ধা নি রে সা। এরপর আছে কাশী মারত মুক্ত করত কহত রাম নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মন্ত্র রাম নাম কাশী মারত মুক্ত করত কহত রাম নাম। আবার দেখুন, কাশী মারত মুক্ত করত কহত রাম নাম। ধীর লয়। কাশী মারত মুক্ত করত কহত রাম নাম। স্বরলিপি। কাশী মারত মুক্ত করত রে নি সা সা ধনি পা ধা ধা পা কহত রাম নাম। মামা পা নি ধা পা মা শ্রী পা। এই শ্রী গেয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে রাম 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 শ্রীরাম রাম রাম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কহত রাম নাম শ্রীরাম রাম রাম শ্রীরাম রাম রাম। এইভাবে আপনারা ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম। মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম। ধীর লয়। মাতা পিতা বন্ধু সখা সবই রাম নাম।
স্বরলিপি মাতা পিতা বন্ধু সখা সা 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 রে নি সা ধা মা সবই রাম নাম মা ধা নি রে সা। এরপর আছে ভকত জনন জীবন ধন এক রাম নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সবই রাম নাম ভকত জনন জীবন ধন এক রাম নাম। আবার দেখুন, ভকত জনন জীবন ধন এক রাম নাম। ধীলায় ভকত জনন জীবন ধন এক রাম নাম। স্বরলিপি ভকত জনন জীবন ধন রে রে নি সা সা ধা নি নি পা ধা পা এক রাম নাম। মা পা নি ধা পা মা শ্রী পা। এই শ্রী গেয়ে নিয়ে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে ফিরে গিয়ে রাম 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 শ্রী রাম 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 গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক রাম নাম শ্রী রাম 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 শ্রী রাম রাম রাম, এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।